তৃণমূল হটাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবারে জেতা মুশকিল এবং সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে দাঁড়াচ্ছেন না। আমি আজকে যে প্রতিবেদনটা দিয়ে শুরু করলাম, মেমারিতে গতকাল শুভেন্দু অধিকারী একটি সভা ছিল, বিকেল থেকে শুরু হয়েছিল, সন্ধ্যের অন্ধকার নেমে গেছে, কাতারে কাতারে মানুষ এবং উন্মাদনা চূড়ান্ত সীমায় গিয়ে পৌঁছেছে মেমারির সভায়। মমতা বন্দ্যোপাধ্যায় কি দেখছেন না? মমতা বন্দ্যোপাধ্যায় কি এই সভাগুলো দেখেন না? দেখুন, পুলিশের কাছ থেকে মমতা প্রশাসন একটা রিপোর্ট নেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সেটা যায় এবং পুলিশ কখনো সঠিক তথ্য মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে পারে না। তার কারণ সঠিক তথ্য বিরোধী দলের কোন সভায় কত ভিড় হচ্ছে সেই সঠিক তথ্য যদি পুলিশের পক্ষ থেকে সরাসরি দেওয়া হয় রাজ্যের মুখ্যমন্ত্রীকে, তিনি চটে যান, সেটাও নেচার, উনি চটে যান স্বাভাবিকভাবে। পুলিশের পক্ষ থেকে যদি কোথাও 40,000 মানুষের সমাগম হয়, বলা হয় 20,000 মানুষের সমাগম হয়েছে। এটা এক্সপেক্টেড, এটা নতুন কিছু নয়। আমি আজকে এই তথ্য দিয়ে প্রতিবেদনটা বলছি এই কারণে, মেমারির সভার ভিড় কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গেছে? দেখুন, পূর্ব বর্ধমানের মেমারি হচ্ছে কম্পারেটিভলি BJP র একটু উইকার এরিয়া, মানে উইকার এরিয়া আমি বলছি যে অর্থে পূর্ব মেদিনীপুর শক্তিশালী বা যে অর্থে উত্তরবঙ্গের একাধিক জেলা শক্তিশালী, সেই অর্থে মেমারি ততটা শক্তিশালী নয়, এমন একটা জনশ্রুতি ছিল। কিন্তু সেই মেমারিতে যেভাবে কাতারে কাতারে মানুষের ভিড়, সেটা কিসের ইঙ্গিত? আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনাদের কাছে এই প্রতিবেদনে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজেও শুভেন্দু অধিকারীর সভাগুলো দেখেন, অন্তত নিয়ম করে দেখেন। এটা আমি সাংবাদিক বন্ধুদের মুখ থেকে শোনা, যে কোনো জায়গায় কোনো সাংবাদিক ভুল কোট করলে একান্ত আলাপচারিতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা যখন কথা টথা বলেন তখন সেটা মমতা শুধরে দেন। তার কারণ শুভেন্দু অধিকারীর সভাটা কি বলছেন, কত মানুষের সমাগম হয়েছে, কোন অঞ্চলে হয়েছে, স্বাভাবিকভাবে সেটা তার রিডিংয়ের মধ্যে তিনি রাখেন। 5 দশকের অভিজ্ঞ রাজনীতিবিদ, ফলত অপোজিশনকে রিড করাটা যে কোনো পলিটিশিয়ানের কাজ, মমতা সেটা করে। এবার এই ভিড়, এই জনস্রোত যেটা আমি দেখাবো, একটু ছোট্ট ক্লিপিং আপনাদের কাছে দেখাবো মেমারির সভা, তাহলে বুঝতে পারবেন কি উন্মাদনা গতকাল ছিল মেমারির সভায়। তো if this is an indication, মানে এটা যদি ঝড়ের পূর্বাভাস হয়, ঝড় কিভাবে হতে পারে? ধরুন এই মাসটা হচ্ছে নভেম্বর মাস, এরপরে আছে ডিসেম্বর, তারপরে জানুয়ারি, তারপরে ফেব্রুয়ারি, তারপরে মার্চ। এই 4 মাস 120 দিনের যে ঝড়টা আগামী দিনে আসতে চলেছে, মমতা কি আঁচ করতে পারছেন না? এবার ভবানীপুরে দাঁড়াবেন, দাঁড়িয়ে যদি হারেন নন্দীগ্রামের মতো, তাহলে তো অবস্থা আরও সঙ্গীন হবে। শুভেন্দু তো সেই চ্যালেঞ্জটা করেই দিয়েছেন যে এবারে ভবানীপুরেও হাতছাড়া হবে এবং ভবানীপুরের জনবিন্যাসে যা ইঙ্গিত, তাতে দু একটি বুথ, কয়েকটি বুথ ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে লিড নেওয়া মুশকিল। ফলত মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে ভালো কেউ এটা জানে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভবানীপুরে না দাঁড়ান তাহলে তো একটা উল্টো মেসেজ হয়ে যাবে। মমতা কি বলতে পারেন? প্রশান্ত কিশোর যা বলেছেন বিহারের মাটিতে, আমাকে সারা বিহার চষে বেড়াতে হবে, সুতরাং আমি এখানে দাঁড়াচ্ছি।
গতবার নন্দীগ্রামে দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে তো পা মচকানোর অভিনয়টা অভিনয় করেছেন, কিন্তু ভবানীপুরে হারলে তো পা মচকানোর অভিনয় করা যাবে না। ফলত যেটা বলবেন, এটা আমার অ্যাসেসমেন্ট, আমি কোনো ইনপুট থেকে বলছি না, অ্যাসেসমেন্টের জায়গা থেকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় এবারে 2026-এর নির্বাচনের আগে অ্যানাউন্স করবেন যে ভবানীপুরে আমি দাঁড়াচ্ছি না, পরবর্তীকালে এসে দাঁড়াবো, আমাদের সরকারকে ক্ষমতায় আনুক, আমি পশ্চিমবঙ্গের যে কোনো বিধানসভা থেকে তখন দাঁড়াবো, কারণ আমাকে সারা পশ্চিমবঙ্গ চষে বেড়াতে হবে। এখন ভবানীপুরে দাঁড়ালে তো ভবানীপুরে সময় দিতে হবে, আর ভবানীপুরে যা এখন পরিস্থিতি তাতে মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যম্ভাবীভাবে ভবানীপুরে হারবেন, এটা নতুন করে ব্যাখ্যা দেওয়ার দরকার নেই। নন্দীগ্রামে তিনি জিতবেন না হারবেন নিয়ে তখন স্পেকুলেশন ছিল, কিন্তু ভবানীপুরের বিষয়টাতে স্পেকুলেশনের জায়গা নিয়ে মমতা নিজেও বুঝতে পারছেন যে তিনি হোমওয়ার্ডে এখন গোহারান হবেন। তাহলে কি সেই রিস্ক নেবেন? আমার নিজের ধারণা রিস্কটা নেবেন না। পরিষ্কারভাবে ভবানীপুর ছাড়বেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যখন আপনাদের কাছে এই প্রতিবেদন পেশ করছি, সেদিন খুব ইন্টারেস্টিং দুজন রাজনীতিবিদের একটা কম্পারেটিভ স্টাডি নিয়ে দেখুন, শুভেন্দু অধিকারী যাচ্ছেন বড়োয়াতে, মুর্শিদাবাদ, যেখানে 70%, 60 থেকে 70% মাইনরিটি এলাকার বাস, সেইখানে বড়োয়াতে সভা করতে যাচ্ছেন আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি। আর সেই দিনই মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন বনগাঁয়, কি না মতুয়া ভোটের দিকে টার্গেট করে, স্বরূপনগর, হাকিমপুর গ্রামগুলো সীমান্তে হাজার হাজার মানুষ, কাতারে কাতারে মানুষ যাচ্ছেন। কেন বনগাঁয় যাচ্ছেন সেটা বলার আগে বলি, বনগাঁয় যাচ্ছেন কিসে জানেন? হেলিকপ্টারে যাচ্ছেন। kolkata থেকে বনগাঁ যেতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে হেলিকপ্টারে, এবং যে মিছিলে হাঁটবেন সেই মিছিলে চোখ বন্ধ করে বলে দেওয়া হয় 50 থেকে 60% পুলিশ, সিভিক ভলেন্টিয়ার, এবং তার বাইরে থাকবেন আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, 100 দিনের কাজের লোক, মিউনিসিপ্যালিটি, পুরসভা, পঞ্চায়েত, যে যেখানে আছে সমস্ত লোককে অফিস ছুটি নিয়ে যেতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে হাঁটতে হবে। সেইখানে কোনো স্বতঃস্ফূর্ততা শুধুমাত্র তৃণমূলের যেটা নেতা কর্মী তাদের থাকবে, কিন্তু সাধারণ স্বতঃস্ফূর্ততা থাকবে না, যেটা মেমারির সবাই আপনারা দেখলেন বা আমি পুরোটা দেখাবো। ফলত স্বাভাবিকভাবে পূর্ব বর্ধমানে মেমারি যদি এই ঝড় তোলে নির্বাচনের 4 মাস আগে, এবং যত সময় আসবে, যত সময় কাছে আসবে, হিন্দু ভোট কনসলিডেশন, শিক্ষিত মধ্যবিত্তরা বা শিক্ষিতরা যারা আমি বলছি একান্তভাবে বেনিফিশিয়ারি নন, তারা কিন্তু তৃণমূলের উপর মানে ফ্রাস্ট্রেটেড, সেই ভোটটাও কিন্তু এবার উল্টো দিকে প্রবাহিত হবে। দেখুন, বামপন্থী ভোট সম্বন্ধে আমি আপনাদের কাছে আগেও বলেছি, 4%, 5%, 6% পাওয়া একটি রাজনৈতিক দল, সে 34 বছর শাসন করে থাকতে পারে, কিন্তু এইসব জায়গায় যেখানে 5%, 6% ভোট 2024-ও পেয়েছেন, তাদের পক্ষে কামব্যাক করা ডিফিকাল্ট। ফলত বামপন্থী ভোটাররা শিফট করতে শুরু করে দিয়েছেন। সামনে হয়তো ঝান্ডার প্রতি আনুগত্য দেখাবেন, কিন্তু ভোটটা দেবেন কিন্তু যিনি জিতবেন তাকে। সেই অঙ্কেই কিন্তু এবার পশ্চিমবঙ্গের ভোটটা আবর্তিত হচ্ছে, এটা দিনের আলোর মতো স্পষ্ট। আমি আবারও বলছি, ভবানীপুর ছাড়বেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং ছেড়ে এই যুক্তি দেবেন যেটা প্রশান্ত কিশোরের মতো। কিন্তু প্রশান্ত কিশোর হেরে গিয়ে, গোহারান হেরে গিয়ে নিজে না দাঁড়ানোর ফলে যে মেসেজটা গেছে, সেই মেসেজটা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কমব্যাট করবেন কি করে? যে আমি দাঁড়াচ্ছি না তার মানে আমি ভয় পেয়েছি। তাহলে কি বলবেন? বলবেন যে আমার 294টা কনস্টিটিউয়েন্সি আমার কনস্টিটিউয়েন্সি, সেখানে আপনি আমাদের তৃণমূল দলকে জেতান। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আরও একটা জিনিস সাংঘাতিকভাবে বুঝেছেন যে দেখুন, এবারে দুর্নীতিটা, করাপশনটা একটা মেজর ইস্যু হবে, হিন্দুত্বের ইস্যু আছে, করাপশনটা একটা ইস্যু হবে। বাংলাদেশের পার্সপেক্টিভে উগ্রপন্থীদের তা দেওয়া থেকে শুরু করে এন্টায়ার আমি বলছি যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী তাদের বিষয়টা এমন বেশি ফোরফ্রন্টে এসে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে, ফলত স্বাভাবিকভাবে সেটা মধ্যবিত্তের, উচ্চ মধ্যবিত্তের ড্রয়িং রুমে আলোচনার বিষয় হয়ে গেছে যে এরা তো ঢুকেছিল আমরা তো জানতাম না। যারা এসআইআর বিরোধিতা করতেন তারা কিন্তু এখন সবাই বলছেন না এটা হোক, এরা যারা বাংলাদেশে যাচ্ছে যাক। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তার কিন্তু ভবানীপুর ছেড়ে দিয়ে পশ্চিমবঙ্গের গ্রামেগঞ্জে ঘুরে বেড়ানোটা এখন তার এসেন্সিয়াল হয়ে পড়বে যতদিন সময় যাবে। এবং তার মধ্যে ঘটবে আরও কিছু অঙ্ক, সে অঙ্কগুলো নিয়ে অনেক স্পেকুলেশন চলছে, আমি সে তথ্য দেবো না। কিন্তু আজকে এই প্রতিবেদন পেশ করার সময় একটু মেমারি বর্ধমানের সভায় যাব, যেখানে ছোট্ট একটা ক্লিপিং আপনাদের দেখাবো এবং তারপর আরও বেশ কিছু তথ্য দেওয়ার আছে, সেগুলো নিয়ে ফিরে আসবো।
এই সন্ধ্যাবেলা 10,000 লোক, চারিদিকে কালো মাথা, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। modi modi modi, Bharat মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম, জোরে জোরে জয় শ্রীরাম, জোরে জোরে জয় শ্রীরাম। তৃণমূল হটাও, তৃণমূল হটাও, এই চোর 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 ধরো, চোর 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 ধরো, তৃণমূল হটাও। পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর, এই চাকরি চুরি করল কে? আবাস চুরি করল কে? 100 দিনের টাকা চুরি করল কে? নদী চুরি করছে কে? কয়লা চুরি করছে কে? পাথর চুরি করছে কে? তৃণমূল হটাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও। বন্দে মাতরম, বন্দে মাতরম।
No SIR, no vote, no SIR, no vote, no SIR, no vote, no SIR, no vote, no vote to Mamata, no vote to Mamata, no vote to Mamata, no vote to Mamata. সাতটা বিধানসভায় আসেন। আমি ভাবতে পারিনি স্মৃতিকোনা বসুর নেতৃত্বে আপনাদের ফুল টিম অভিজিৎ তার সহযোগিতায় এত বড় বড় সভা মেমারির মুখে পাল্লাতে করবেন। সাতটা বিধানসভা আসো, বিহারের থেকেও বড় ঝড় অপেক্ষা করছে বাংলায়। একদম সাফ করতে হবে তৃণমূলকে, একদম সাফ করতে হবে। হিন্দুরা জোর বাঁধুন, রাষ্ট্রবাদী শিক্ষিত মুসলিমরাও আমাদের সঙ্গে আসুন। একসঙ্গে দাঁড়াবো, একসঙ্গে দাঁড়াবো, একসঙ্গে দাঁড়াবো। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, ভবানীপুরেও হারাবো, ভবানীপুরেও হারাবো।
এই ঝড় যে ক্রমশ সুনামির পর্যায়ে যাবে, টর্নেডোর মতো হবে, সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে এবং ক্রমশ এটা বাড়বে। যে এলাকায় BJP র ততটা সাংগঠনিক স্ট্রাকচার নেই, সেই সব এলাকায়ও কিন্তু এর থেকে বেশি ভিড় হবে। যে ভিড় দেখলেন, যত দিন যাবে, যত সময় যাবে, আরও ভিড়টা বাড়বে। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক, এই আগামী 2 মাস খুব ইম্পর্টেন্ট কিছু ঘটনা ঘটতে চলেছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে। আমার স্পেকুলেশন, আমি অনেক কিছু ইনপুট সংগ্রহ করি, কিন্তু সেগুলো নিয়ে আমি আলোচনায় যাব না যখন হার্ডকোর ইভেন্টস বা ফ্যাক্টস বা কোনো ঘটনাক্রম না ঘটে। একটা ঘটনার কথা বলি, গতকাল ঘটেছে, আপনারা দেখেছেন, একসঙ্গে প্রায় 44 থেকে 45টা জায়গায় ইডির অভিযান হয়েছে এবং পশ্চিমবঙ্গে 24টা, ঝাড়খণ্ডে 20টা, একসঙ্গে 250 জন ইডির অফিসার কিন্তু মানে তন্ন তন্ন করে তল্লাশি করেছে। ইডির ব্যাপারে, সিবিআইয়ের ব্যাপারে আমি কোনো স্পেকুলেশনে যাব না যতক্ষণ না মূল মাথাকে তারা ধরে। আমি শুধু এইটুকু বলবো যে 8 কোটি টাকার প্রপার্টি অ্যাটাচড হয়েছে গতকালই, মানে সিজ করেছে। 6 কোটি টাকা পশ্চিমবঙ্গে, 2 কোটি টাকা ঝাড়খণ্ডে। ইঙ্গিতবাহী কিন্তু, বাকিটা ভবিষ্যৎ বলবে, সেদিকে তাকিয়ে থাকবো। আমি আবারও বলছি, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি খুব ভাইটাল। নভেম্বর হচ্ছে এসআইআর এর বছর। এসআইআর এ ইতিমধ্যে আপনি জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী কান্নাকাটি শুরু করে দিয়েছেন যাতে এসআইআর বন্ধ করা যায়। অনেকভাবে বিরোধিতা করলেন, এসআইআর কিছুতেই বন্ধ করা গেল না। আদালতে গেলেন, আদালতে লড়ে জিততে পারলেন না। 2 মাস ধরে আদালতে খাবি খেলেন, তার মধ্যে কয়েক কোটি টাকা রাজ্য সরকারে চলে গেল। তারপর আবার সাংঘাতিকভাবে রাজনৈতিক পেশা শুরু করলেন, মেরে দেবো, ধমকে দেবো, চোখ উপড়ে নেবো, রক্ত গঙ্গা বইয়ে দেবো, ল্যাম্পপোস্টে বেঁধে রাখবো, এইসব এত বেশ কিছুদিন চললো। তারপরে সরকারি 527 জন অফিসারকে ট্রান্সফার, ম্যাকিন্টশ বার্নকে তুলে নেওয়া, বিএলওদের মধ্যে প্রভাব সৃষ্টি করা, সব মিলিয়ে পরিস্থিতিটা ক্রমশ ক্রমাগত এসআইআর বিরোধিতা যে পথে হেঁটেছিলেন, একজন বৈধ ভোটারও যদি বাদ যায় দেখে নেব, কিছু করতে পারবেন না। জল কিছু জাল কিছু মেশানোর চেষ্টা করবেন, যেসব জাল এবং জল যেসব বিএলওদের দিয়ে ঢোকানোর চেষ্টা করবেন। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের কাছে বলছি, অধিকাংশ বিএলওই কিন্তু শোকজ হয়ে সাসপেনশনের আওতায় যাবেন। এবং বিহারে 54 জন গেছে, নির্বাচন কমিশন সূত্রে যা খবর, পশ্চিমবঙ্গের প্রয়োজন হলে তারা 540 জনকে জেলে ঢোকাবেন। কিন্তু তার আগে 25 তারিখের মধ্যে ডিজিটাল আপডেট, ডিজিটালাইজেশন ফাইনাল করার ব্যাপারে নির্বাচন কমিশন মনস্থির করে ফেলেছে। 26 তারিখ সুপ্রিম কোর্টে গিয়ে নির্বাচন কমিশন বলবে যে আমার তো প্রায় 80% কাজ কমপ্লিট হয়ে গেছে, 20% বাকি, আমরা 4 তারিখের মধ্যে কমপ্লিট করে দিচ্ছি স্যার। নির্বাচন কমিশনের ব্যাপারে কোর্ট সম্ভবত কোনো হস্তক্ষেপ করবে না, কিছু ডিরেক্টিভ দিতে পারে, ডিরেকশন দিতে পারে, সেটা একটা দিক। দ্বিতীয় হচ্ছে জ্ঞানেশ ভারতী kolkata য় এসেছিলেন, আপনারা জানেন। জ্ঞানেশ ভারতী যিনি মানে দ্বিতীয় জ্ঞানেশ কুমারের নিচেই আছেন জ্ঞানেশ ভারতী, তিনি kolkata উত্তর, kolkata দক্ষিণ, kolkata র সভা করে চলে গেলেন মুর্শিদাবাদ মালদা, মুর্শিদাবাদ নদিয়া করে চলে গেলেন মালদা, করে আবার kolkata য় ফিরে এসে গতকাল জেলা শাসকদের এবং এডিএমদের ক্লাস নিয়ে পরিষ্কারভাবে বলে দিলেন, যে কোনো মূল্যে যে কোনো জায়গায় নির্বাচন কমিশনের যদি কোনো নিয়ম না মানেন, কেউ না মানেন, তাদের কপালে কিন্তু চরম শাস্তি হবে, তাদের সঙ্গে সঙ্গে শোকজ সাসপেনশনের দিকে যাবেন। আমরা কিছু নির্দিষ্ট তথ্য আপনাদের সামনে বিভিন্ন প্রতিবেদনে তুলে ধরেছিলাম। প্রচুর এইআরও এবং ইলেকশন ইনচার্জ তারা কিন্তু জালিয়াতি করার চেষ্টা করছেন, তার কারণ প্রচুর ক্যাজুয়াল ডেটা এন্ট্রি অপারেটরদের ঢুকিয়ে সেখান দিয়ে তথ্য আপলোড করার চেষ্টা করছেন। সেইটাতে কিন্তু একদম গতকাল জ্ঞানেশ ভারতী ডিএমদের বলে দিয়েছেন, সংশ্লিষ্ট ইআরও, সংশ্লিষ্ট এইআরও, সংশ্লিষ্ট বিএলওদের সঙ্গে বিরুদ্ধে কঠোরতম অবস্থান ব্যবস্থা আপনারা নিন, আমি নির্দেশ দিয়ে গেলাম। জ্ঞানেশ ভারতী kolkata য় বসে, সম্ভবত নিউ টাউনের কোনো অফিসে বসে এই ডিরেকশনটা জেলা শাসকদের বসিয়ে দিয়ে গেলেন। ফলত সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন যে পরিস্থিতিটা দাঁড়িয়েছে, জাতীয় নির্বাচন কমিশন কিন্তু এসআইআরটা নভেম্বরের মধ্যে কমপ্লিট করে ফেলবে। 4 তারিখের মধ্যে যেটুকু কাজ বাকি আছে সেইটুকু কাজ হয়তো হবে। ঠিক নভেম্বর মাস তো এসআইআর এ মাস হিসেবে চিহ্নিত হলো, ডিসেম্বরের মাস, জানুয়ারি মাস, এখন কিন্তু পিকচার আমি বাকি হ্যাঁ, আমি আর কিছু বলবো না, যতক্ষণ না ঘটে ততক্ষণ কোনো কথা বলা উচিত নয়। কিন্তু 2026-এ নির্বাচনের চিত্রনাট্য কিন্তু ক্রমশ জমাট বাঁধছে, শেষ দেখার অপেক্ষা থাকবে বাংলা, এবং এই প্রতারক মহিলাকে বাংলার মসনদ থেকে চিরকালীন বিদায় করার কিন্তু এইটাই কিন্তু বেস্ট অপরচুনিটি। বাংলার মানুষকে সেটা বাংলার মানুষ রাখবে কি রাখবে না সেটা অনেকগুলো ইভেন্টসের উপর নির্ভর করবে, যে ইভেন্টসগুলো প্রতিদিন ঘটবে, এখন থেকে প্রত্যেক দিন কিন্তু খুব ঘটনাবহুল বেশ কিছু ঘটনা ঘটতে চলেছে। ফলত স্বাভাবিকভাবে সেগুলো নিয়ে লেটেস্ট আপডেট নিয়ে আপনাদের কাছে বাংলার বার্তায় প্রতিদিন সকাল 8টায় ফিরে আসবো। চোখ রাখবেন আমাদের সঙ্গে। আমরা তথ্য নিয়ে কোনো বিভ্রান্তি ছড়াবো না, তথ্য নিয়ে কোনো যে তথ্য অথেন্টিক নয় সে তথ্য নিয়ে কথা বলবো না। কিন্তু অনেক ক্লু পেলে, কোনো অনেক তথ্য পেলে, অনেক তথ্য সংগ্রহ করলে সে তথ্যটাকে ভেরিফাই না করে বাংলা বার্তায় আপনাদের কাছে দেবো না। নিশ্চিত থাকবেন, সঙ্গে থাকবেন সকাল 8টায় বাংলা বার্তায়।